এই যে আম, গাছে আম, ডালে আম, মাথার উপরে আম। তারপরে আর কিভাবে বলবো, আমার কাঁধে আম। আম খাইতে আসছেন, আম খাওয়ার জন্য আপনার আসতে হবে খাগড়াছড়ি জেলায় আলুটিলা পাহাড়ে। আমি এখন যেখানে আসছি, এটি একটি বিরাট আম বাগান। আপনাদেরকে আমি এখন হরেক রকমের আম দেখাবো। আমাদের খাগড়াছড়ি জেলায় বিভিন্ন জাতের আমের উৎপাদন হয়, আর এই আমগুলো পুরো একেবারে মাটিতে পর্যন্ত লাগা লাগা ভাব হয়ে যায়, কিন্তু মাটিতে লাগে না। মাটিতে লেগে থাকে পচা আম, মিডিয়াম যে পচা আমগুলো আছে এগুলো, আর যেগুলো বাতাসে ঝরে পড়ে সেই আমগুলো। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আম, এই যে আম রূপালি। তারপর রয়েছে আমার সমানে সমানে আছে আম। তারপরে আছে যে রাঙ্গুই আম, এই যে ওয়াও, পুরা ভর্তা করে খাইতে যে মজা হবে। এই যে আরেকটা, ওয়াও, আমগুলা পুরা কাঁচা কাঁচা খাইতে যে মজা হবে। ওয়াহ, একটা ঠোকর মারি। তারপরে এই যে পিছনে আছে আমার শাহ আলম ভাই, সেও মানে আম দেখতেছে আর কি। আমরা বিরাট একটা আম বাগানে আসছি। এটা মূলত ওনার সিদ্ধান্ত অনুযায়ী এই আম বাগানে আসা। এই যে অনেক আম, এই যে এদিকে পাহাড়ে একটা নির্দিষ্ট জায়গায় আম গাছ লাগানো হয়েছিল, এখানে আম ধরেছে। এই যে অনেকগুলো আম। <coughs> ও, মানে গতকাল নোয়াখালী থেকে আসার সময় ঠান্ডা লাগছে তো, এখন আচ্ছি লাগে। আর আমার তো একটু ঠান্ডা একটু প্রবলেম, অ্যালার্জি আছে। এই যে মানে বাঁশ দিয়ে আটকিয়ে রেখে দেওয়া হয়েছে, এই যে যেন আমরা বলি থক দিয়ে ওয়ে দিয়ে চাকমা ভাষায়, যেন এই ডালটা মাটিতে না লাগে। আরো অনেকগুলো আম আছে, আমরা একটু উঁচুতে উঠি। বিরাট একটা গাজি ট্যাঙ্ক আছে এখানে, ওই গাজি ট্যাঙ্কে ওখান থেকে পানি সাপ্লাই দেওয়া হয়তো আর কি। এখন তো আম ধরছে তো এখন লাগবে না, আর এখন বর্ষাকাল তো লাগে না। ওরে বাবা, তো অনেকগুলো আম। এগুলো গোল, এগুলো কি আম গোল গোল করে?
বারি ফোর।
হ্যাঁ, বারি ফোর বলে এগুলো। ওরা অনেকগুলো আম, এই যে সেরকম। খাগড়াছড়ি একটাই জেলা যেখানে আমের উৎপাদন অনেক হয়, আর আম পড়ে থাকতে দেখা যায় কিন্তু কেউ খায় না, পাখিরাও এসে খায় না।
উফ, এই যে আমার পেছনে বিরাট একটা গাজি ট্যাঙ্ক, এখান থেকে পানি সাপ্লাই দিয়ে দিয়ে এই গাছে পানি দেওয়া হয়তো আর কি। এখন তো ফলন হয়ে গেছে, বাম্পার ফলন হয়েছে, বাম্পার ফলন। কত রকমের আমের উৎপাদন হইলে এই আনন্দটা মনের ভিতরে থাকে। এই যে blogger, blogger, Shah Alam blogger, Shah Alam blogger.
আপনার ভয়েসগুলো এখানে উঠানো যাবে না তো?
এই যে আম গাছে ধরে আছে, ধরতে পারতেছি না। আপনারা আসুন, আমার হাতটা একটু লম্বা করে দেন, আমি একটু গিয়ে ধরি আর খাই। ওফ, কত আম! এই যে আম, গাছে আম, ডালে আম, মাথার উপরে আম, তারপরে আর কিভাবে বলবো, আমার কাঁধে আম। আম খাইতে আসছেন, আম খাওয়ার জন্য আপনার আসতে হবে খাগড়াছড়ি জেলায় আলুটিলা পাহাড়ে। আলুটিলা পাহাড়ের সাথে আরও বড় বড় অনেকগুলো টিলা আছে, অনেক পাহাড় আছে, সেই পাহাড়ে আমের চাষ করা হয়েছে। তো আপনারা আমাদের পার্বত্য অঞ্চলে যত প্রকার আম উৎপাদিত হয়, সে আমগুলো আপনারা অবশ্যই খেতে আসবেন। সকলে ভালো থাকবেন, বেশি বেশি করে পার্বত্য অঞ্চলের আম খাবেন আর সুস্থ থাকবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আরও কোনো একদিন দেখা হবে সুন্দর একটি ভিডিও নিয়ে। I love you, Khagrachari.